আজ এবং আগামীকাল আপনার পশ্চিমবঙ্গের জেলাগুলো শুষ্ক ওয়েদারই থাকবে এক্সেপ্ট দার্জিলিং কালিম্পং সেখানে হালকা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় ধরতে পারে দার্জিলিংয়ে তুষারপাত হওয়ারও সম্ভাবনা আছে আজকাল সেভেনটিন এইটিন তবে উনিশ তারিখ থেকে আমরা রেন পেতে পারি বুঝতে পেরেছেন উনিশ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এই তিন জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে তার সাথে দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা আছে আর দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে তার সাথে আপনার ঠান্ডা হওয়ার সম্ভাবনা আছে আর কথা হচ্ছে যে বাঁকু এর মধ্যে বাঁকুড়া পশ্চিম বর্ধমান এই সরি বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর হাওড়া হুগলি কলকাতা দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে ঠান্ডা উইথ রেন বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলোতে আপনার উইথ বিক্ষিপ্তভাবে এক দু কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এর মধ্যে দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের আপনার পশ্চিমের সমস্ত জেলাগুলি তার সাথে পূর্ব বর্ধমান পূর্ব মেদিনীপুর উত্তর চব্বিশ পরগনা এবং নদীয়া এই জেলাগুলিতে আপনার থান্ডাস্টম অ্যান্ড রেন কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে আর দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলোতে থান্ডাস্টম উইথ রেন আপনার দু এক জায়গাতে বিক্ষিতভাবে হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই আপনার মালদা মুর্শিদাবাদ দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর হাওড়া সরি আলিপুরদুয়ার কোচবিহার হ্যাঁ এগুলোতে আপনার হালকা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হতে পারে দার্জিলিং এ তুষারপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখ একুশ তারিখেও আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি ঠান্ডার অলসো আর দার্জিলিং হালকা বৃষ্টি দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে বাইশ তারিখে আবার পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাত বজ্র ঠান্ডাষ্টমের সাথে হওয়ার সম্ভাবনা আছে এবং তার মধ্যে পূর্ব পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া এই জেলাগুলিতে কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে হালকা মাঝারি বৃষ্টিপাত ওই ঠান্ডা হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের সব জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এক্সেপ্ট দার্জিলিং অ্যান্ড কালিম্পং দার্জিলিং কালিম্পং এই দুটি জায় জেলাতে আপনার কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে ওই ঠান্ডা এবং দার্জিলিং এর তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে তারিখে তারিখে দক্ষিণবঙ্গের আপনার পূর্ব জেলা সাউথ পরগনা নর্থ চব্বিশ পরগনা নদীয়া মুর্শিদাবাদ এই জেলাগুলিতে ঠান্ডা উইথ রেন হ্যাঁ আপনার কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত ঠান্ডারের সাথে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গেরও সব জেলাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে তার ম্যাক্সিমাম জেলাগুলোতে আপনার দু এক জায়গায় বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা আছে কেবলমাত্র দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে কিছু জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আর দার্জিলিংয়ে তুষারপাত হওয়ারও সম্ভাবনা আছে ঠান্ডা স্টম ওয়ার্নিং আছে এই সপ্তাহে আজকে ফগ ওয়ার্নিং আছে দার্জিলিং এবং জলপাইগুড়িতে ডেন্স ওয়ার্নিং আছে এবং দক্ষিণবঙ্গে দুই দুই মেদিনীপুর চব্বিশ পরগনা আইসোলেটেড ডেন্স ফগ এর ওয়ার্নিং আছে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত আগামী আগামীকাল আঠেরো তারিখ আঠেরো তারিখ সকাল থেকে উনিশ তারিখ সকাল পর্যন্ত দার্জিলিং দুই দিনাজপুরে আপনার আইসোলেটেড হওয়ার সম্ভাবনা আছে এবং যাতে দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আছে উনিশ তারিখে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে আপনার ঠান্ডা উইথ লাইটনিং এর সম্ভাবনা আছে সেই জেলাগুলি হলো বাঁকুড়া পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর হাওড়া হুগলি কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত এই সমস্ত জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ঠান্ডা উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে কুড়ি তারিখে কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের ম্যাক্সিম মোস্ট অফ দ্য ডিস্ট্রিক্টস এক্সেপ্ট হাওড়া হুগলি কলকাতা সাউথ চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ এই জেলা কয়েকটি বাদ দিয়ে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে লাইটনিং হওয়ার আছে এবং তার জন্য আমাদের ডিপার্টমেন্ট হলুদ সতর্কবার্তা জারি করেছে ঠিক আছে আর তারিখ হলো তারিখে আরম বা কিছুর ওয়ার্নিং নেই আর তারপরে তো একুশ তারিখটা পঞ্চম দিন এর বেশি আমরা ওয়ার্নিং দিই না তো আর মিনিমাম টেম্পারেচারের আর কোনো পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই ঠিক আছে